বিগত 5 বছরে IT ওয়ার্ল্ডে মারাত্মক রকমের পরিবর্তন সাধিত হয়েছে, যা আগে কখনো হয়নি। যদি আমি বলি, 2020 সালে কোভিড-19-এর কারণে প্রচুর পরিমাণে এমপ্লয়ি জবলেস হয়ে গেছিলো, কিন্তু যারা হাই স্কিল্ড এমপ্লয়ি তাদের লাইফ স্টাইল কিন্তু মোটামুটি বলতে পারেন যে চেঞ্জ হয়ে গেছিলো। সবকিছু চলে আসছিল অনলাইনে, রিমোট ওয়ার্ক, জুম মিটিং, পুরোপুরি একটা ভ্যাকেশন চিল লাইফ সবাই লিড করছিল। বাট দ্বিতীয় ধাক্কাটা আসে নভেম্বর 30, যখন চ্যাট জিপিটি ওপেন এআই তারা লঞ্চ হয়ে যায়। এরপরে একটা কোশ্চেন সবার মাঝখানে আসা শুরু করে যে এআই কে আসলে জব টেক ওভার করে নিবে, বা এমন একটা দিন কি আসতেছে যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কারণে মানুষের জব চলে যাবে। এআই এর কারণে হয়তো বা আগে থেকে কাজগুলো অনেক সহজ হয়ে গেছে, কিন্তু এআই এর কারণে বিগত 3 বছরে ছাঁটাইয়ের পরিমাণও কিন্তু অনেক বেড়েছে। এখন সবার মনে এমন একটা প্রশ্ন, 2025-এ কি হবে? হ্যালো এভরিওয়ান, আমার নাম Naem Azam Chowdhury. আমি সাইবার সিকিউরিটি রিসার্চার হিসেবে বর্তমানে চায়নাতে কর্মরত রয়েছি। আজকের যে ভিডিও, এখানে আমি বলবো যে 2025 সালে কোন রোলগুলো আপনি শিখবেন যে বিগত 10 বা 12 বছরের ডিমান্ড আরও বেশি থাকবে, অথবা কোন রোলগুলো বিভিন্ন কোম্পানিগুলো, বড় বড় টেক জায়ান্টগুলো হায়ারিং করবে এবং মোটামুটি এখনও পাচ্ছে না, তারা আরও বেশি বাড়বে ডিমান্ড। এবং স্পয়লার অ্যালার্ট, সাইবার সিকিউরিটি এই লিস্টের মধ্যে রয়েছে। নাম্বার 1, এআই এবং machine learning engineer. Nvidia stock price যে নিচে নামতেছে, এটা নিয়ে কিন্তু ফেসবুকে, টুইটারে অনেক কথাবার্তা হয়েছিল বিগত এক মাস আগে। তো এনভিডিয়া মূলত কি করে? এনভিডিয়া গ্রাফিক্স কার্ড তৈরি করে, জিপিইউ যেটাকে আমরা বলি। এই জিপিইউ গেমিং বাদ দিয়েও আরো অনেক জায়গায় ব্যবহার হয়। জিপিইউ মূলত বিভিন্ন বড় বড় সার্ভারে ব্যবহার হয়, যে সার্ভারগুলো আস্তে আস্তে আপনার যে মেশিন লার্নিং মডেল বা মেশিন লার্নিং এর যে সিস্টেমগুলো রয়েছে এগুলোকে রান করায়, ওকে। এবং এগুলোকে ডেটা প্রসেস করার জন্য অনেক বড় লেভেলের প্রসেসিং ইউনিট দরকার হয়। কিন্তু কথা হলো, এনভিডিয়া জিপিইউ যারা তৈরি করে তারা মূলত ট্রিপল এর ইঞ্জিনিয়ার, ঠিক আছে। এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইঞ্জিনিয়ার বা এআই ইঞ্জিনিয়ার বা মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার বা এমএল ইঞ্জিনিয়াররা মূলত কি করে? এআই এবং মেশিন লার্নিং ইঞ্জিনিয়াররা মূলত ওই সিস্টেমটা, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে অ্যালগোরিদম রয়েছে এটা ডিজাইন করে, সেটাকে বিল্ড করে কোডের মাধ্যমে, এবং সেটাকে ডিপ্লয় করার পরে সেটাকে মেনটেন্যান্সের কাজও তারা সাহায্য করে। এখন অনেকে প্রশ্ন করেছিল না যে ভাই, আমি software engineering সেক্টরে রয়েছি, আমি মেশিন লার্নিং আসতে চাই, সম্ভব কিনা? অবশ্যই সম্ভব, আপনাদেরই বেশি ডিমান্ড রয়েছে এবং আপনারা এটাতে ভালোভাবে কাজ করতে পারবেন, যেহেতু এখানে কোড প্রোডাকশনের একটা ব্যাপার আছে এবং সেটাকে ডিপ্লয়মেন্টসের একটা ব্যাপার আছে, সেটা সফটওয়্যার বিল্ডিং এর ব্যাপার আছে, এআই স্টার্ট আপগুলোর ব্যাপার তো আপনারা জানেনই। তো কাইন্ড অফ এরকমই। এই মার্কেটের গ্রোথ রেট 38.4% এবং প্রায় 305 বিলিয়ন মার্কেট ক্যাপাসিটি 2025-এ, যা আরও বাড়বে। কেন? কারণ প্রত্যেকটা ইন্ডাস্ট্রি, ডাজন্ট ম্যাটার সেটা স্পোর্টস হোক, হেলথ হোক, ফাইন্যান্স হোক, যেখানেই হোক না কেন, সব জায়গায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং এআই এর মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার অনেক বাড়ছে এবং এই ক্ষেত্রে তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার কিন্তু প্রয়োজন হয়। তাহলে এটার ডিমান্ড কিন্তু ক্রমাগত বাড়ছে। ডাজন্ট ম্যাটার আপনি সায়েন্সে হন, আর্টসে হন, কমার্সে হন, হিস্ট্রিতে পড়েন, আপনার যদি সেক্টরের ক্ষেত্রে আপনি যদি রিসার্চ বেসে চলে যান বা আপনার সেক্টরে যদি এমন কোনো সেক্টর রয়েছে যেখানে রিসার্চ, অ্যানালাইজ বা এরকম টাইপের কোনো কাজ করা হয়, তাহলে অবশ্যই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনাকে শিখতেই হবে। ডাজন্ট ম্যাটার আপনার সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে। মানে আপনারা বুঝতেই পারতেছেন যে এটা এখন এমন না যে যারা সিএস ব্যাকগ্রাউন্ডের শুধুমাত্র তারাই শিখবে। তো অনেকে বলে না যে ভাই, আমি সিএস ব্যাকগ্রাউন্ডের না, আমি নন সিএস, আমি আর্টস ব্যাকগ্রাউন্ডের, আমি কমার্স ব্যাকগ্রাউন্ডের, আমার মেশিন লার্নিং আমি শিখতে পারবো কিনা? অবশ্যই শিখতে পারবো, এটা আপনার জন্যই। এবং as a fresher under 30,000 এটা স্যালারি আপনার হতে পারে ইউএস এর ক্ষেত্রে যদি আমরা বলি, ইউএস মার্কেটটাই আমরা মোটামুটি বলতেছি, ডাজন্ট ম্যাটার আপনি অনলাইনে জব করেন, রিমোট জব করেন, অফলাইন ফুল টাইম যেটাই করেন না কেন, আমরা ইউএস মার্কেটে বলতেছি। আর হচ্ছে অ্যাজ এ এক্সপিরিয়েন্স কিন্তু $200,000ও আপনি গেইন করতে পারবেন ইয়ারলি। আপনি এআই রিসার্চ সায়েন্টিস্ট হিসেবে কাজ করতে পারবেন, যেখানে আপনি মডেল ডেভেলপমেন্ট করবেন, অথবা আপনি কম্পিউটার ভিশন ইঞ্জিনিয়ার হতে পারেন। কম্পিউটার ভিশন ইঞ্জিনিয়ার হওয়ার জন্য আপনাকে লাইক না টেসলা বা আদার্স যে কার কোম্পানিগুলো রয়েছে না, ওরা কিন্তু কম্পিউটার ভিশন ইঞ্জিনিয়ার প্রচুর পরিমাণে নিয়োগ করতেছে। ওকে, আমার যারা সাংহাইয়ের ব্যাপারটা জানেন যে সাংহাইয়ে যে আমরা গোল্ড মেডেল নিতে গেছিলাম, সেখানে আমি যে প্রজেক্টটা করছিলাম সেটা কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কম্পিউটার ভিশন নিয়ে আমরা করছিলাম বিআইডির সাথে। And at the same time আপনি এআই ইথিক্স এই বিষয়টা নিয়েও কিন্তু আপনি কাজ করতে পারবেন, কারণ যত দিন যাচ্ছে তত ডেটা প্রোটেকশন, প্রাইভেসি এটা নিয়েও কিন্তু মানুষ সিরিয়াস হচ্ছে। ওকে, সো আপনার ডেটা কীভাবে ব্যবহার হবে, এআই কতখানি ডেটা ব্যবহার করবে, এগুলো নিয়েও কিন্তু অনেক কিছু হচ্ছে। সো আমি মনে হয় যে এই তিনটা যে সেক্টরের নাম বললাম, অর্থাৎ AI researcher, computer vision engineer আর এআই ইথিক্স, এই তিনটার উপরে আমি সম্ভবত পোস্ট লিখেছি আমার ফেসবুক পেজে, আমি পুরোপুরি গাইডলাইন দিয়ে দিয়েছি। আবার আমার ওই রিলেটেড গাইডলাইনও কিন্তু আমি এখানে পোস্ট করবো ভিডিও আকারে, প্রত্যেকটা স্পেসিফিক টপিকের উপরে আমি ডিটেলস গাইডলাইন পোস্ট করবো রিসোর্স সহ, ফ্রি রিসোর্স সহ। ওকে, সো চিন্তা করার কিছু নেই। Let's talk about number 2, data analytics professional. Of course data সায়েন্সের ব্যাপারটা আপনারা সবাই জানেন, বা ডাটা অ্যানালিটিক্স প্রফেশনালের ব্যাপারটা সবাই জানেন। এখন ব্যাপারটা যদি আমি এরকম করে ভেঙে বুঝাই আপনাকে যে বিভিন্ন অর্গানাইজেশন রয়েছে, লাইক মনে করেন ই কমার্স যে স্টোরগুলো রয়েছে, এই কমার্স স্টোরগুলোর মধ্যে কিন্তু প্রতিদিন প্রচুর ডাটা যাওয়া আসা করে, ঠিক আছে না? কিছু মানুষ জিনিস প্রোডাক্ট কিনতেছে, কিছু মানুষ প্রোডাক্ট রিটার্ন করতেছে, কিছু মানুষ প্রোডাক্ট নেওয়ার পরে বলতেছে ভালো না, অনেক কিছু, অনেক ডেটা থাকে। এখন প্রত্যেকটা কোম্পানির কিন্তু এমন একটা মানুষ লাগবে যে মানুষ ওই যে ডেটাগুলো, মানে আনসর্টেড হাজার হাজার ডেটা থেকে গল্প বের করে দিবে। গল্প মানে কি, যে এইটুকু এইটুকু প্রোডাক্ট তুমি ব্যবহার করো, এইভাবে প্রোডাক্ট তুমি সেল করো, এই ডিমান্ডে এই প্রোডাক্টগুলো যদি তুমি বেশি সেল করো তাহলে তুমি ভালো কাস্টমার পাবা। অর্থাৎ আমি যদি উদাহরণ দিয়ে দেখাই যে আমি যেমন লাকিং কফি, চায়নার একটা কফি ব্র্যান্ড যেটা কাইন্ড অফ স্টারবাক্সকে টেক্কা দিচ্ছে, তো বিগত 4-5 বছর ধরেই আমি কিন্তু সেটা একটা বলতে পারেন প্রিমিয়াম কাস্টমার আর কি। তো আমি বিভিন্ন জায়গায় যখন যাই, এটা অনেকগুলো আউটলেট রয়েছে স্টারবাক্সের মধ্যে, মানে বললাম না সেম। তো এই যে লাকিং কফিটা আমরা খেতে যাই, বিভিন্ন আউটলেটে যখন আমরা যাই, সে প্রত্যেকটা আউটলেটের ফিচার যে আইটেম, ফিচার যে কফিগুলো থাকে সেগুলো আলাদা। তো ওরা এই জিনিসটা কিভাবে বের করেছে, প্রত্যেকটা আউটলেটে আশেপাশে মানুষজন, বিভিন্ন অফিস দোকানের মানুষজন কি ধরনের কফি পছন্দ করে, সে কফিগুলোর দাম তারা কমিয়ে দিয়েছে, সে কফি ড্রিঙ্কের কোয়ালিটি আরও বাড়িয়ে দিয়েছে, কোন ধরনের কাস্টমার কোন টাইমে সার্ভ করলে তারা আরও বেশি মানুষ আসবে। অর্থাৎ ওই সময় দেখা যাচ্ছে যে বিকালবেলা চাপটা বেশি থাকে, তো ওখানে যখন তিনজন সার্ভ করে, যদি সে জায়গায় যদি চারজন বা পাঁচজন হয় তাহলে মানুষ আরও বেশি দ্রুত সার্ভিস পাচ্ছে, মানুষ তাড়াতাড়ি আসছে। তো এই যে ডেটাগুলো, তাদের যে প্রিভিয়াস ডেটাগুলো আছে সেটাকে অ্যানালিসিস করে কোনো একজন ডেটা অ্যানালিস্ট এটাকে কিন্তু বলে দিয়েছে যে আপনারা এভাবে এভাবে করেন। সো এইটা যে ডিমান্ডটা না সব জায়গায় রয়েছে, এটা আমি খালি জাস্ট কফি শপের উদাহরণ দিলাম, কিন্তু আপনি মনে করেন যে এটা ইন ফিউচার সব জায়গায় আপনার যে কোনো সেক্টরে, অনলাইন বিজনেসগুলোর ক্ষেত্রে বলেন, ইম্পোর্ট এক্সপোর্টের ক্ষেত্রে বলেন, বড় বড় অর্গানাইজেশনগুলোর ক্ষেত্রে বলেন, সব জায়গায় ওরা কিন্তু ডেটা অ্যানালিটিক্স লাগবে। এবং তারা এটা ব্যবহার, এটার ডিমান্ড আস্তে আস্তে এতটাই বাড়তেছে, লাইক এটা 300% গ্রো করতেছে। ওকে, সো আপনি এটাকে শিখতে পারেন। এবং এটা শেখার জন্য এমন না, অনেকে বলে না, একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে অনেকে বলে ভাই কোডিং এর নলেজ লাগবে কিনা, আমি তো কোডিং খুব বেশি পারি না। কোডিং এর নলেজ লাগবে অফকোর্স, কোডিং ছাড়া আপনি কীভাবে করবেন? কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এটাকে অতটাও ডিফিকাল্ট না, মানে এখানে আপনাকে আহামরি বড় লেভেলে প্রোগ্রামার, ডাটা স্ট্রাকচার, অ্যালগোরিদম অনেক কিছু জানতে হবে এমন কিছু না। টুলও রয়েছে, সেগুলো দিয়ে আপনি বিগিনার লেভেলে কাজ শুরু করতে পারবেন। আর পরবর্তীতে আপনাকে ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমের কিন্তু প্রয়োজন হবে, কিন্তু ওরকম আহামরি লেভেলে আপনাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার না যে আপনাকে প্রবলেম সলভার হতে হবে, ঠিক আছে? সো I think like টুলগুলোর use যদি আপনি সঠিকভাবে করতে পারেন, তাহলে এই ক্ষেত্রে আপনার জব কিন্তু কনফার্ম। বাট হ্যাঁ, সার্টিফিকেশন বা কোনো কিছু না কোনো কিছু তো লাগবেই। এই সেক্টরটা এতটাই ব্লুমিং করতেছে যে 2023 সালে এটা একটা $7 বিলিয়ন সেক্টর, বাট আমরা আশা করতেছি যে 2030 সালের মধ্যে এটা প্রায় 300, মোর দ্যান $300 বিলিয়ন একটা সেক্টর হবে। তো এই ফ্লোয়ের মধ্যে যদি আপনি নিজেকে ডাটা অ্যানালিস্ট হিসেবে তৈরি করতে পারেন, তাহলে আপনার স্যালারি হ্যাঁ বিগিনার লেভেলে যেরকম থাকবে, এক্সপিরিয়েন্স লেভেলে তার থেকেও বেশি থাকবে। এখন ডাটা অ্যানালিস্ট শেখার জন্য অনেক ওয়ে আছে। আমি প্রথমে বলবো যে প্রথমে পেইড কোর্সের দিকে দৌড়েন না, ইউটিউবে বিভিন্ন ফ্রি কোর্সেস রয়েছে, রিসোর্সেস রয়েছে সেটা, এবং আমার চ্যানেলে আমি এটার উপরে পরিপূর্ণ ডিটেলস গাইডলাইন সহ ভিডিও দিয়ে দেবো। পেজেও এটা নিয়ে কিছু লিখবো যাতে আপনাদের কোশ্চেনগুলো ক্লিয়ার হয়ে যাবে। আর হ্যাঁ, তার জবাবে হয়তো বা এই রিলেটেড আমি একটা data science versus cyber security বা data science versus software engineering নিয়ে কিছু পডকাস্ট করেছি, আপনারা ওটাও দেখতে পারেন, তাইলে আপনাদের নলেজটা আরও শার্প হবে। পূর্ণ সেক্টরে ঢোকার আগে না ওটা সম্পর্কে জানে নিতে হয়। এখন আপনাদের অলসতা কাজ করে, আপনি তো শিখতে পারবেন না। 3 নম্বরে ক্লাউড ইঞ্জিনিয়ারিং এবং আর্কিটেক্ট। আমরা বিগিনার থেকে প্রো লেভেলের সবাইকে ক্লাউড শেখার জন্য বারবার বলতেছি। এখন ক্লাউড কি জিনিসটা I think like আপনারা সবাই জানেন, যে না জানেন আমি বলে দিই। আপনি আপনার নেটফ্লিক্সকে অ্যাট the same time ফোনে, কম্পিউটারে, মোবাইলে সব জায়গায় আপনি ওপেন করতে পারতেছেন, তাই না? মানে ফোন আর মোবাইল তো সেমই জিনিস হয়ে গেল, যাই হোক, মানে ল্যাপটপে, টিভিতে, ফোনে সব জায়গায় আপনি ওপেন করতে পারতেছেন। বা অ্যাট the same time আপনি যদি মনে করেন যে আপনার যে ইনস্টাগ্রামের প্রোফাইলে যে পিকচারগুলো আপনি রেখেছেন, সেটাও কিন্তু অ্যাট the same time বহু মানুষ বিভিন্ন জায়গা থেকে অ্যাক্সেস করে দেখতে পারতেছে। তো এটা আসলে কেমন করে হচ্ছে? Because এই যে বড় বড় কোম্পানিগুলো, তাদের বিভিন্ন ডাটা সার্ভার আছে এবং ডাটা সার্ভারের মধ্যে ক্লাউডেই সবকিছু আছে। গুগল ড্রাইভ, মেগা বা এই যে ড্রাইভগুলো, এখানে আপনি সমস্ত ডাটা স্টোর করতে পারবেন, রাখতে পারবেন, ওখান থেকে অ্যাক্সেস নিয়ে বিভিন্ন ফাইল, সার্ভার, ভিপিএস সবকিছু চালানো যায়, তাই না? তো এই যে ক্লাউড, এইটার ডিমান্ড আস্তে আস্তে এতটাই বাড়তেছে যে AWS প্রথম দিকে যখন এই ব্যবসাটা করতো তারা কিন্তু এটা গোপন রাখছিল। পরে যখন ওরা ব্যবসা বের করে দেখালো যে এইরকম অবস্থা, তখন গুগল, মাইক্রোসফট সবাই পাগল হয়ে গেছে। সবারই কিন্তু নিজস্ব প্ল্যাটফর্ম রয়েছে, লাইক গুগলের হচ্ছে প্ল্যাটফর্ম আছে গুগল ক্লাউড, অ্যামাজনের AWS আপনারা সবাই জানেন। অ্যাট the same time আপনার মাইক্রোসফটের রয়েছে আপনার অ্যাজিউর। ওকে, সো প্রত্যেকটা ক্লাউড প্ল্যাটফর্মে ডিফারেন্ট ডিফারেন্ট হলেও প্রত্যেকটা আর্কিটেকচার ডিফারেন্ট। সো আপনি যেটা সবচেয়ে বেশি ডিমান্ড অ্যামাজনের যেটা AWS সেটা আপনারা লার্ন করতে পারবেন। এবং ক্লাউড শেখাটা সবার জন্য জরুরি। আপনি ডাজন্ট ম্যাটার আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হন, আপনি ডেভঅপসে থাকেন, আপনি সাইবার সিকিউরিটিতে থাকেন। সাইবার সিকিউরিটির জন্য আবার একটা স্পেশাল সেক্টর রয়েছে, আপনার সেটা হচ্ছে ক্লাউড ডেভ অপসেক, ওকে, এরকম টাইপের কিছু আছে, বা ডেভঅপসেকও একটা আছে, আবার ক্লাউড সেক একটা আছে, ঠিক আছে? এগুলো আপনারা শিখতে পারেন। তো আমার পয়েন্ট হচ্ছে এরকম যে ক্লাউড আপনি ডাজন্ট ম্যাটার যেখানেই যান না কেন, ক্লাউড আপনাকে শিখতেই হবে, জানতেই হবে। এবং এই সেক্টরটা আস্তে আস্তে ব্লুমিং করতেছে। ফর বিগিনার্স বা নো লেভেলের যেরকম স্যালারি, এক্সপিরিয়েন্স লেভেলের স্যালারি আরও বেশি। তাই বুঝতে পারতেছেন। অ্যান্ড এই সেক্টরটা নিয়ে না আমি অলরেডি ক্লাউড ইঞ্জিনিয়ার কীভাবে হবেন এটা রিলেটেড আমার একটা ভিডিও আছে। আমি প্রায় 8 মাস আগে থেকেই সবাইকে পুশ করতেছি ক্লাউড ইঞ্জিনিয়ারিং শেখার জন্য। তো আপনার ওই ভিডিওটা দেখে নিতে পারেন, সেখানে আমি রিসোর্সেস, কীভাবে শিখবেন, ফ্রিতে সার্টিফিকেশন সব কিছু নিয়ে আলোচনা করছি। একসময় ছিল যে প্রত্যেকটা কোম্পানি নিজস্ব ডেটা সার্ভার বানাতে হতো, বাট যেহেতু এখন নিজস্ব ডেটা সার্ভারের থেকে হায়ারিং করলে খরচ কম হয়, তাছাড়া ওটা রিলায়েবলও হয়, সিকিউরিটির ব্যাপারটা তারা মেনটেন করে, প্রোটোকলসগুলো সব তারা মেনটেন করে। তাই এই যে সেক্টরগুলো, স্পেশালি যারা AWS বা গুগল ক্লাউড বা অ্যাজিওর এগুলো যারা শিখতেছে, তাদের ডিমান্ড কিন্তু আরো বেশি। এই প্রত্যেকটারই কিন্তু স্পেসিফিক সার্টিফিকেশন রয়েছে, ঠিক আছে? সো আপনি যদি চান যে আপনি ইজিলি জব সেক্টরে ঢুকবেন, ক্লাউড কিন্তু একটা গুড অপশন। নাম্বারে সিকিউরিটি স্পেশালিস্ট। 2025 সালে সাইবার সিকিউরিটি একটা মারাত্মক ডিমান্ডেবল ফিল্ড। যদি আমি বলি শুধুমাত্র ইউএসএতেই প্রায় 3.5 মিলিয়ন জব ভ্যাকেন্সি আছে যারা প্রফেশনাল খুঁজে পাচ্ছে না। যদি এ বাদ দিয়ে পুরো ওয়ার্ল্ডের কথা আপনি চিন্তা করেন তাহলে অবস্থাটা আরো খারাপ। এখন কথা হচ্ছে যে এত বেশি সাইবার প্রফেশনালের প্রয়োজন, কিন্তু সে তুলনায় ডিমান্ডের তুলনায় সাপ্লাই নেই। এখন আপনি খালি জাস্ট কালি লিনাক্স শিখলে আপনি সাইবার সিকিউরিটি প্রফেশনাল হয়ে যাবেন না, আপনাকে অফকোর্স আরো অনেকগুলো জিনিস শিখতে হয়, ঠিক আছে? তো সাইবার সিকিউরিটি রোডম্যাপ তো আছে আমার চ্যানেলে, বাট এটা নিয়ে আরো আলোচনা যদি আমরা করি তো সাইবার সিকিউরিটির ডিমান্ড আস্তে আস্তে প্রচুর বাড়তেছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আস্তে আস্তে অনেক অ্যাডভান্স হয়ে যাচ্ছে। সো অ্যাটাকগুলো, হ্যাকিং অ্যাটাকসগুলো, বিভিন্ন ডেটা ব্রিচেসগুলো বাড়তেছে। তো এই জিনিসগুলো প্রোটেক্ট করার জন্য প্রতিটা অর্গানাইজেশন, ডাজন্ট ম্যাটার সেটা হেলথ কেয়ার হোক, ডাজন্ট ম্যাটার সেটা ই-কমার্স স্টোর হোক, ব্যাংক হোক, ফাইন্যান্সিয়াল সেক্টরসগুলো, সবগুলোই কিন্তু প্রচুর পরিমাণে সাইবার সিকিউরিটি প্রফেশনাল হায়ারিং করতে চায়। কিন্তু পরিপূর্ণ ওইরকমভাবে প্রফেশনাল নাই। মানে আমি ওই যে আগেও মেনশন করলাম যে জাস্ট আপনি একটা কালি লিনাক্স শিখলে বা দুই চারটা টুল চালাতে পারলে কিন্তু আপনি সাইবার সিকিউরিটি প্রফেশনাল হয়ে যাবেন না। আপনাকে প্রুভ করতে হবে যে আপনি সাইবার সিকিউরিটি প্রফেশনাল, এবং সেটার জন্য স্পেসিফিক সার্টিফিকেশন রয়েছে, স্পেসিফিক গাইডলাইন বা স্পেসিফিক ক্যারিয়ার পাথ রয়েছে, যেগুলো আপনাকে অ্যাচিভ করে নিজেকে প্রমাণ করতে হবে। সাইবার সিকিউরিটি অনেক সেন্সিটিভ একটা সেক্টর, because আমার সেক্টর তো আমি আপনাকে কিছু ভেঙে আরো বলতে পারবো। দেখেন আমি নর্মালি আপনাকে বুঝাই, সাপোজ ধরেন যে আপনি একজন সাইবার সিকিউরিটি প্রফেশনাল, আপনি কিছু না কিছু করে স্কিল গ্যাদার করছেন, ঠিক আছে? এখন গ্যাদার করার পরে আপনি যদি একটা কোম্পানির কাছে যান, সাপোজ ধরেন আপনি একটা ব্যাংকে গেলেন, যাওয়ার পরে সে বললো যে আমার তো লাগবে প্রফেশনাল, তুমি আমাকে সিভি দাও। আপনি সিভি দিলেন, হ্যাঁ আমি অমুক পারি তমুক পারি অমুক অমুক। তারা কিন্তু আপনাকে এত দিবে না। কেন দিবে না? প্রথমটা হচ্ছে এরকম যে তারা চাবে এমন একটা প্রফেশনাল মানুষ ওখানে বসুক যারা এক্সপিরিয়েন্স। সাইবার সিকিউরিটিতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে এক্সপিরিয়েন্স, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। ওরা চাবে এটা, ঠিক আছে? ডাজন্ট ম্যাটার আপনার সাইবার সিকিউরিটি ডিগ্রি থাকুক না থাকুক, ডাজন্ট ম্যাটার আপনার কিছু থাকুক না থাকুক, কিন্তু তারা আপনার সার্টিফিকেশন চায়। Because সার্টিফিকেশনগুলো আপনি যদি সিএইচ করেন, ওএসসিপি করেন, এখানে প্র্যাকটিক্যাল হয়, ল্যাব আছে, ওই যে অর্গানাইজেশনগুলো যারা নিজেরাই করে এগুলা ল্যাব আছে, করাটারে আপনাকে কিন্তু কিছু হলে এক্সপিরিয়েন্স হয়ে যায়, বা আপনি যদি কোনো জায়গায় জব করে থাকেন তাহলে ওই এক্সপিরিয়েন্সটাও কিন্তু কাজে লাগানো যায়। ওকে, সো এরকম করে এক্সপিরিয়েন্স, কারণ সাইবার সিকিউরিটিতে আপনার সব কিছু চোর চুরি হয়ে যাওয়ার পরে তো আপনাকে দিয়ে কোনো কাজ নেই, চুরি হওয়ার আগে আপনাকে প্রোটেক্ট করতে হবে। সো ওই জন্য এক্সপিরিয়েন্স জিনিসটা অনেক নিতে হয়। আর সাইবার সিকিউরিটি নিয়ে আমি অলরেডি রোডম্যাপ দিয়ে দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে। সো আপনারা চাইলে আমার যে পডকাস্ট চ্যানেল ওখানে আছে, এখানেও আসবে, এখানে স্পেসিফিকলি আসবে সাইবার সিকিউরিটির অনেকগুলো ফিল্ড। আপনি পেনিট্রেশন টেস্টার আছে, রেড টিম, ব্লু টিম, আরও পার্পল টিমস আছে। যাই হোক, তো এরকম টাইপের প্রত্যেকটা সেক্টরের উপর আমি স্পেসিফিক মানে রোডম্যাপ গাইডলাইন এই ইউটিউব চ্যানেলে আমি কভার করে দিব, চিন্তা করার কিছু নেই। বাট বেসিক্যালি যদি আপনার এখনই সাইবার সিকিউরিটি স্টার্টিং করা দরকার, 2 বছরের ক্যারিয়ার প্ল্যান শো আমি অলরেডি আমার পডকাস্ট চ্যানেলে দিয়ে দিয়েছি, দেখে নিতে পারেন। ওকে, আর সাইবার সিকিউরিটি বেতন যদি হয়, বেতন আমি বললাম না, ফ্রিল্যান্সিং অপশনস প্রচুর রয়েছে, রিসার্চ বেসড কাজ প্রচুর রয়েছে, স্পেশালি ডিমান্ড সব জায়গায়। যদি আপনি স্কিল্ড হন, দুনিয়ার যে কোনো কোনায় বসে আপনি জব করতে পারবেন। সাইবার সিকিউরিটি অ্যানালিস্টদের ডিমান্ড অনেক বেশি। ওকে, অ্যান্ড হ্যাঁ, ওই যে ক্লাউডের কথা বলছি, ক্লাউড যারা পারে, ক্লাউড থেকে স্পেসিফিকভাবে আপনি ঢুকে যেতে পারেন। আপনি যদি এআই এর উপরে ইথিক্স নিয়ে কাজ করে থাকেন তাহলে ওখানে আপনি ঢুকে যেতে পারেন এআই সিকিউরিটি হিসাবে, ঠিক আছে? এরকম আরো প্রচুর পরিমাণে প্রাইভেসি প্রোটেকশন, অনেক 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 ডিমান্ড আছে, লাইক আমি বলে শেষ করতে পারবো না। ওকে, I think আপনারা বুঝতে পেরেছেন, চুজ করে নিতে পারেন। হ্যাঁ, আমার সেক্টর আসতে মানে আমি তো আছি। 5 নাম্বার যেটা সেক্টরের ব্যাপারে বলতে বলতে আমার গলা ভাঙে গেছে, সেটা হচ্ছে ডেভঅপস। এখন ডেভঅপসের ব্যাপারটা হচ্ছে এরকম যে ডেভঅপস আসলে অনেক বেশি ডিমান্ডেবল। ওকে, এখন কেন ডিমান্ডেবল আমি জাস্ট আপনাকে বুঝাই। যারা সফটওয়্যার ডেভেলপার বা সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তারা কি করতেছে, সফটওয়্যার বানাচ্ছে, ও প্রোডাক্ট করতেছে, কোডিং টোডিং লিখে সে কিন্তু একটা প্রোডাক্টের মতো বা একটা ওয়েবসাইট সাপোজ ধরেন সে বানাইলো, ওটাকে আমরা প্রোডাক্ট হিসেবে চিন্তা করলাম। এই যে প্রোডাক্ট সে বানাইছে সেটা এখন একটা কোম্পানিকে অপারেশনাল টিমকে সে দিল যে আমি এই যে কোড বানাইছি, এই ধরো ওয়েবসাইট তোমাকে আমি দিয়ে দিলাম। ওই অপারেশনাল টিম দেখতেছে এটা তো ওর কম্পিউটারে ভালোভাবে চলতেছে, আমার এখানে অনেক ইস্যু হচ্ছে, আমার এখানে এতগুলো মিলিয়নস অফ ইউজার হ্যান্ডেল করতে আমার সমস্যা হচ্ছে, আমার ডেটা ভালোভাবে কাজ করতেছে না, অনেকগুলো প্যাকেজ রান করতেছে না, এই করতেছে না, ক্লাউডে ভালোভাবে ডিপ্লয় হচ্ছে না, ইউজাররা লগ ইন করতে প্রবলেম ফেস হচ্ছে, ওটিপি ঠিকঠাক যাচ্ছে না, অনেক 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 সার্ভার স্লো হয়ে গেছে, ঠিক আছে? এরকম নিয়ে অনেক কথা কিন্তু হয়। এখন এই অপারেশনাল টিম কিন্তু ওই সফটওয়্যার ডেভেলপার যে আছে ও বলতেছে হ্যাঁ, এটা আমার কাজ না, আমি বানাই দিছি। এখন যারা অপারেশনাল টিম তারা মাঝখানে কনফিউজ পড়ছে। এখন এই দুইটা টিমের মাঝখানে ব্রিজ হওয়ার জন্যই, ব্রিজের জন্য কিন্তু ডেভঅপস কে ডাকা হয়, যে মূলত এই দুইটা টিমের ধ্যান রাখে। ডেভঅপস এর ডিমান্ড আস্তে আস্তে প্রচুর পরিমাণে বাড়তেছে, ডেভঅপস এর চাকরির বেতনও অনেক বেশি হাই। ওকে, অ্যান্ড ডেভঅপস নিয়ে আমি বিগত 8 মাস থেকে চিল্লাচিল্লি করতেছি, যারা ডেভঅপস শিখবেন না, তারা ডেভঅপস তাড়াতাড়ি শিখে নেন, বহুত ফায়দা আছে। আপনি ডেভঅপস শিখে সাইবার সিকিউরিটিতে যেতে পারেন, আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলেও ডেভঅপস শিখতে পারেন, আপনি ক্লাউড ইঞ্জিনিয়ার হলেও ডেভঅপস শিখতে পারেন। প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। ওকে, অ্যান্ড ডিমান্ডটা থাকে, সাপ্লাইও আছে ওরকম, বাট আপনাকে কাজ জানতে হবে। ওকে, এখন অনেকে বলে ভাই ডেভঅপস হওয়ার জন্য কি আপনাকে আমাকে কোডিং পারতে হবে? না। ডেভঅপসের জন্য ডাটা স্ট্রাকচার অ্যালগরিদম লাগে? না। ডেভঅপসের জন্য এক্সপিরিয়েন্স লাগে? কাইন্ড অফ না। ওকে, ডেভঅপসের জন্য ওরকম সার্টিফিকেশন দরকার পড়ে না, এক্সপিরিয়েন্স দরকার হয়, শো করতে হয়। বাট আপনি ফ্রিল্যান্সিং বা এগুলো করে আপনার নিজের সার্টিফিকেট বা আপনার স্কিল শো করবেন। দেখেন আমি বলি, এই দুনিয়া এখন এমন হয়ে গেছে যে আপনি নিজের ঢোল যদি নিজে না পিটান, আপনি কখনোই কিছু করতে পারবেন না। সো আপনাকে লিঙ্কডইনে বা বিভিন্ন যে প্ল্যাটফর্মসগুলো রয়েছে লাইক টুইটারে, আমরা লিঙ্কডইন আর টুইটার প্রচুর পরিমাণে সাজেস্ট করি। আমার পার্সোনাল লিঙ্কডইন নাই, আমি টুইটারে অনেক বেশি অ্যাক্টিভ থাকি, আমি বিভিন্ন মানুষকে অ্যাপ্রোচ করি অ্যান্ড অনেস্টলি আমি প্রচুর পরিমাণে রেজাল্ট পেয়েছি। এবং আমিও আপনাদের বলবো, তো এই যে ডেভঅপসের কথাটা আমি বললাম, আপনি যদি বলেন যে ভাই আমার হাতে সময় নেই, অনেকে আমাকে প্রশ্ন করে, প্রচুর পরিমাণে প্রশ্ন আসতেছে, অনেকে দ্রুত জবে ঢুকতে যাচ্ছে, software engineering কঠিন লাগতেছে, সফটওয়্যার ডেভেলপার বা ওয়েব ডেভেলপারে অনেক বেশি, তো এটা নিয়ে অনেকে অনেক কিছু বলে। এখন দেখেন আমি কিছু বলি, প্রথমত বাংলাদেশের ক্ষেত্রে সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা সফটওয়্যার ডেভেলপারতে প্রচুর ডিমান্ড আছে, ঠিক আছে? কারণ অনলাইন ফ্রিল্যান্সিং রিসোর্সেস অ্যাভেলেবল আছে প্রচুর পরিমাণে। বাংলাদেশে বেশ কয়েকজন শিক্ষক অনেক ভালোভাবে পড়ে। ওকে, সো এক্ষেত্রে আপনারা ইজিলি যদি জব পাইতে চান, ইজিলি জবের সেক্টরে ঢুকতে চান, software engineering আপনারা করতে পারেন। ডেভঅপস বা ক্লাউডের ক্ষেত্রে ওরকম আহামরি ক্লায়েন্ট আপনি বাংলাদেশ থেকে পাবেন না, কিন্তু হ্যাঁ বাইরের দেশে প্রচুর ডিমান্ড। ওকে, আচ্ছা আর একটা ব্যাপার হচ্ছে অনলাইন এবং রিমোট জব। আমার ক্ষেত্রে পার্সোনালি আমি যে বান্দা, আমি কিন্তু আবার অফিসে যে 9টা টু 5টা জব করবো এরকম টাইপের বান্দা আমি নই। আমি যেটা চাই যে আমি কম্পিউটারে বসবো, কাজ নেবো, কাজ করে দেবো, তারপর আমি পুরো চিল থাকবো। আমি ডাজন্ট ম্যাটার আমি এখানে বসে কাজ করতেছি, বাইরে কাজ করতেছি, কফি শপে কাজ করতেছি, আমার কোনো I don't care. ওকে, তো এই ক্ষেত্রে আমি মনে করি যে যারা ইজিলি জব সেক্টরে ঢুকতে চান তাদের জন্য একটা গুড পাথ হতে পারে। প্রথমে ক্লাউড শেখেন, দেন ডেভঅপস শেখেন। এখন ডেভঅপস আর ক্লাউড এই দুইটারই রোডম্যাপ আমার চ্যানেলে অলরেডি কভার করা আছে, কীভাবে হবেন, রিসোর্স, সার্টিফিকেশন, এভরিথিং আমি দিয়ে দিছি। ওকে, সো আপনি ওগুলো দেখে নেন, তাহলে আপনি শিখে নিতে পারবেন। ওকে, অ্যান্ড আমি এই যে 5টা ফিল্ড দিলাম, আমরা টোটাল 10টা ফিল্ড আইডেন্টিফাই করছি, যেটা নিয়ে আমি একটা পোস্ট লিখছিলাম, চাইলে ওটা পড়তে পারেন, নিচের ডিসক্রিপশনে আমি ওটা লিঙ্ক দিয়ে দেবো। আর যে 5টা ফিল্ড বললাম, এই 5টা ফিল্ড যদি আপনি ভালোভাবে যে কোনো একটা চুজ করেন, আগে প্রথমে অ্যানালাইসিস করেন, ঠিক আছে না? ইউটিউবে যান, ফেসবুকে যান, একটু ঘাটেন কীরকম ডিমান্ড, মানুষ বহু মানুষ বহু রকম কথা বলবা, পজিটিভ তো কথা থাকবে, নেগেটিভ কথা থাকবে। অনেক ভাবে ভাই কোনো জবের সেক্টরে ডিমান্ড নাই, অমুক নাই, নাই জব নাই। আমি দেখছি যে বলতেছে জবের ডিমান্ড নাই, সে নিজে ওই জবটা করতেছে লং টাইম থেকে এবং ভালো একটা টাকা আর্নিং করতেছে। সে চাচ্ছে না যে তার ফিল্ডটা ম্যাসিভ হয়ে যাক। আমি যেমন পার্সোনালি চাই না যে সাইবার সিকিউরিটিতে যদু মধু মধু সবাই উঠে আসুক, ঠিক আছে না? আমরা চাই স্পেসিফিক লোক যারা সাইবার সিকিউরিটির উপরে কিছুটা হলেও আগ্রহ রাখে, ঠিক আছে? জাস্ট ফিল্ডে ঢুকে ফিল্ড নোংরা করবে এরকম মানুষ আমাদের পছন্দ না। তো আমরা বলতে ভাই সাইবার সিকিউরিটিতে ডিমান্ডে নাই, লোক নাই, চাকরি নাই, অন্তম সেম জিনিস অনেকেই বলতেছেন। তো ওগুলোকে পাত্তা দেওয়া বাদ দেন। আপনি যদি স্কিল্ড হন অ্যান্ড আপনার মাথায় যদি ওই রকম জিনিস থাকে যে আপনি ফাইট করতে পারবেন, আপনি 100 জন, 1000 জন, 1 লাখ মানুষের মধ্যে নিজেকে আলাদা করতে পারবেন, তাহলে কেন আসবেন না? আপনার ডিমান্ড সব জায়গায় থাকবে। দেখা হবে পরের ভিডিওতে।